জড়িত আছে, আমাদের ব্যাংক আছে, আমাদের অ্যাসোসিয়েশন আছে, আমাদের
দায়িত্ব নেয়ার পর থেকেই পণ্য রফতানিতে বৈচিত্র্যকরণে নানা পরিকল্পনা নিয়ে কাজ করছে অন্তর্বর্তী সরকার। এবার ক্ষুদ্র ও মাঝারি শিল্প উদ্যোক্তাদের সংকট ও সম্ভাবনা জানতে গোলটেবিল বৈঠকের আয়োজন করে SME Foundation.
থিম আসলো এসএমইদের জন্য।
রোববার সকালে আগারগাঁও পর্যটন ভবনে রফতানি সহজীকরণ ও বিশ্ববাজারের সঙ্গে সম্পর্ক স্থাপন শীর্ষক বৈঠকে অংশ নেন দেশের বিভিন্ন খাতের উদ্যোক্তারা। এ সময় customs জটিলতার কথা তুলে ধরেন তারা। এছাড়া one-stop service চালু করা, কর নীতির জটিলতা ও প্রশিক্ষণের ব্যবস্থা সহ নানা দাবি তুলে ধরেন উদ্যোক্তারা।
এইচএস কোড ইন্ডাস্ট্রির জন্য যে কোডটা, সেটা কিভাবে how it possible যে এসএমইর জন্য আমার জন্য সেই কোডটা হয় এবং সেই কোড ধরে আমাকে ভ্যাট চায়।
যখনই কোনো IT project নেওয়া হয়, সফটওয়্যার প্রজেক্ট, তারা এই ধরনের কথা বলে যে সফটওয়্যার মানে বা ডিজিটালাইজেশন মানে এটা আগের গভর্নমেন্টের জিনিস, এই জিনিসটা নেওয়া যাবে না।
এক্সপোর্টেবল প্রোডাক্টের জন্য আমরা যে ম্যাটেরিয়ালটা আমরা ইম্পোর্ট করি, সেটা যদি আমরা যে কমন একটা বন্ড ফ্যাসিলিটি যেটা এসএমইরা অ্যাফোর্ড করতে পারবে, এবং এই বন্ড শুধু হলেই হবে না, এটা মেনটেনেন্সও আমাদেরকে ইজি করতে হবে।
বৈঠকে রফতানি বিষয়ক জটিলতা নিরসনে নির্দিষ্ট কিছু বিষয় সামনে রেখে কাজ করার কথা জানান প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয় সংক্রান্ত বিশেষ দূত লুৎফে সিদ্দিকী।
কি যেন আরেকটা কি আছে যেন, US Bangla, thank you.
এটা একটা পুরা ভণ্ডামি, আমাদের কোনো মিল নাই between export diversification as a principle, as a policy আর আমাদের কাজ। সিস্টেম ওয়াইড হয়তো চেঞ্জ আনতে পারবো না, কিন্তু স্পেসিফিকলি একটা, দুইটা, তিনটা, চারটা, 10টা যদি আমরা স্পেসিফিক অ্যাকশন নিতে পারি এই আগামী 2-3 মাসের মধ্যে, তাহলে হয়তো আমরা একটা মোমেন্টাম তৈরি করতে পারবো।
এ সময় সরকারের নীতি সহায়তা পেলে আন্তর্জাতিক বাজারে দেশের ক্ষুদ্র ও মাঝারি খাতের সম্ভাবনা কাজে লাগানো সম্ভব বলে উল্লেখ করেন বক্তারা।
$2 যদি আমি রিপাট্রিয়েট করি।
সাদিক হাসান ইমন, সময় সংবাদ, ঢাকা।